তো আমরা নেমে গেছি নৈহাটিতে, আর আজকে যাচ্ছি বড়মার মন্দিরে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল যাব, তো শেষমেশ আজকে যাচ্ছি। দেখো, চলো বাকিটা তোমাদের সঙ্গে মন্দিরে গিয়ে কথা হচ্ছে।
নৈহাটি স্টেশনে এসে আমি সত্যি খুব অবাক, কারণ আমি এই প্রথমবার এই স্টেশনে এলাম। তো প্ল্যাটফর্মে এসে দেখি সত্যি এখানে যে চলমান সিঁড়ির ব্যবস্থা রয়েছে, এটা দেখে আমি খুবই আশ্চর্য হয়েছি আর আমার খুব ভালোও লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, ভিডিওটায় কী কী হতে চলেছে।
তো আলটিমেট প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেছি, আর দেখো চলে এসেছি। এই রাস্তা দিয়ে হাঁটছি, আর দুদিকে কিন্তু দোকান। এখান থেকে 3 থেকে 4 মিনিট হেঁটে যেতে হবে। তো অনেক দিনের ইচ্ছে ছিল আসবো। সবাই বলে বড় মার কাছে এলে নাকি সব ইচ্ছে পূরণ হয়, বড় মার দর্শন পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার, সত্যি একটা ভাগ্যের ব্যাপার, আমি আজকে অনুভব করলাম। তো চলো ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকো। বন্ধুরা, দুদিকে প্রচুর দোকান, এখানে সমস্ত রকম জামা কাপড়ের দোকান বেশি দেখতে পাচ্ছি। আর মাঝে মধ্যে ডালা নিয়ে সব বসে আছে। তো আমরা আরেকটু আগিয়ে যাই, গিয়ে দেখি প্রচুর দোকান, প্রচুর দোকান এখানে। পুরো রাস্তাটা দুদিকে দোকান। একদম আমরা মন্দিরের কাছে চলে এসেছি। এই দেখো লাইন দিয়েছে, আর কতটা লাইন পড়েছে। একজন লাইনে দাঁড়িয়ে থাকবে। দেখো আজকে কিন্তু শুক্রবার, আজকে শনিবার না, তাই এতটা লাইন।
বড় মায়ের কাহিনী সবাই তো কম বেশি অনেকেই জানে, তবে আমি যেটুকুনি জানি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর লাইনটা দেখতে পাচ্ছ, আমরা লাইনের দিকেই এগোচ্ছি। যাই হোক, বড় মা প্রথমে ভবেশকালী নামে পূজিত হয়ে থাকতেন। এখানেই এক ব্যক্তি ভবেশ চক্রবর্তী নামে ওনার চার বন্ধুর সঙ্গে প্রথমে বড়মার পুজো শুরু করেন। আর যখন শুরু করেছিলেন তখন রক্ষাকালী হিসাবে পুজো হতো, আর দিনের দিন ঠাকুর আনা হতো, পুজো হতো এবং বিসর্জন হতো। কালের নিয়মে মা প্রথমে ভবেশকালী নামে পরিচিতি লাভ করে এবং যত দিন যায় মা কিন্তু আস্তে আস্তে সবার বড়মা হয়ে ওঠেন এবং আমরা সবাই বড়মা হিসাবেই জানি। আর বড়মার পুজো দেওয়ার জন্য তাই আমরা চলে এসেছি বড়মার মন্দিরে। আর আমরা এখন প্রসাদ নেব বলে দেখো দোকানে চলে এসেছি। আর এখানে কিন্তু দেখো জুতো রাখার সুব্যবস্থাও রয়েছে, আর যেখান থেকেই প্রসাদ নেবে সেখানেই জুতো রাখা যাবে। আর আমরা প্রসাদটা নিয়েছি 101 টাকার। আর এখানে সমস্ত রকম তোমার গুছিয়ে দিয়েছে আর বলে দিচ্ছে পুজোর কি কি নিয়ম আছে না আছে, সেটা তোমরা দেখতে থাকো। আমি ভিডিওর মধ্যেই তোমাদেরকে সেই সব নিয়মগুলো বলে দেব। তো আমার ডালা নেওয়া হয়ে গেছে, এবার আমি লাইনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ যত সময় যাচ্ছে লাইন বেড়ে যাচ্ছে। তখন আমরা লাইন দিইনি, তো এখন আমরা লাইনের দিকে যাচ্ছি আর লাইন দেব। আর বড় মাকে দেখতে হলে কিন্তু আমার ভিডিওটার সঙ্গে থাকতে হবে।
ডালাটা নিয়ে নিয়েছি, এটা 100 টাকা নিল না, 100 টাকা নিয়েছে। এর মধ্যে পুরো সেট আছে। তো এখানে প্রচুর দোকান আছে, তোমরা চাইলে এখানে এসে জুতো রাখার ব্যবস্থা আছে, জুতো রেখে ডালা নিয়ে তোমরা পুজো দিতে যেতে পারবে। তো লাইন পড়ে গেছে, তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো আস্তে আস্তে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। আর এখানে দেখো লেখা আছে ধর্ম হোক যার যার, বড়মা সবার। সত্যি বড়মা সবাইয়ের। কেউ যদি মনে করো যে বড়মার কাছে যারা অন্য ধর্মের মানুষ আছো আসতে চাও, তারা কিন্তু নির্দ্বিধায় আসতে পারো, কারণ বড়মা দরজা এখানে সবাইয়ের জন্যই খোলা। আর আমরা কিন্তু মন্দিরের মধ্যে ঢুকে গেছি। আর এখানে কিন্তু একজন গার্ড আছে, ফোন দেখলেই ঢুকিয়ে নিতে বলছে, কিন্তু আমি শুধুমাত্র তোমাদেরকে বড়মাকে দেখাবো বলে খুব সাবধানে এক প্রকার বলতে পারো লুকিয়ে চুরি করে বড়মার একটু ভিডিও করেছি। তোমার খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে পুজো দিয়েছি, মাকে দর্শন করেছি, সত্যি মনটা ভরে গেল। তো বন্ধুরা, তোমরা যারা আসতে চাও তারা একটু নিয়মটা দেখে নাও। এখানে দেয়া রয়েছে সকাল 8টা থেকে দুপুর 1টা, দুপুর 1:30 থেকে 2:30 আর বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। সন্ধ্যা আরতি হয় সন্ধ্যে 6টার সময়। তো তোমরা যারা আসতে চাও তারা এই টাইমটা দেখে সেই মতনই কিন্তু আসো। তো আমরা আবার দোকানের কাছে চলে এসেছি, কারণ জুতোটা পরতে হবে। আর এনারা আর কি ডালাটা গুছিয়ে দেবে, প্লাস্টিকের মধ্যে ভরে দেবে প্রসাদগুলো। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এটাই হচ্ছে মন্দির। আমরা ঢুকেছি এই গেটটা দিয়ে, দেখো এই গেটটা দিয়ে ঢোকা, এই গেটটা দিয়ে ঢোকা আর বেরোনো এই গেটটা দিয়ে। এই যে এই গেটটা দিয়ে বেরোনো।
বন্ধুরা, এটা কিন্তু মায়ের নতুন মন্দির, আর এই মন্দিরটা কিন্তু এক বছরের মধ্যেই কমপ্লিট করেছে। আগে কিন্তু এখানে একটা ধর্মশালা ছিল মারোয়ার।
খুব ভালোভাবে পুজো দিয়ে দিয়েছি বন্ধুরা। আর কখন কখন পুজো হয় আর কখন খোলা থাকে সবটাই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি নিয়ম। আর হ্যাঁ, ওখানে কিন্তু ফোন অ্যালাও না, আমার তো ফোনটা নিয়েই নিচ্ছিল, বলছিল ফটোগুলো ডিলিট করো, তো রিকোয়েস্ট করার পরে আর কিছু বললো না, কিন্তু ওখানে একদমই ফোন অ্যালাও না, আর যা করতে হবে বাইরে থেকে। তাও আমি কিন্তু শুধুমাত্র তোমাদেরকে দেখাবো বলে বড় মাকে একটু তোমরা যাতে দেখতে পাও সেই জন্য আমি কিন্তু একটু ভিডিও করেছি, অল্প একটু, সেটা তোমরা দেখতেই পেলে, দেখেছো, বেশি বড় না। আর এখন আমরা যাচ্ছি গঙ্গার দিকে, এখানে গঙ্গা আছে। তো খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়ে গেছে। আর বড় মাকে দেখলাম, সত্যি দেখে মনটা ভরে গেছে, এত সুন্দর মায়ের রূপ, মানে মাকে দেখে মন প্রাণ সত্যি খুব ভরে গেছে। দুপুরবেলা বেরিয়েছিলাম 1টার সময়, এসেছি 3:30 বেজে গেছে। আর পুজোর প্রসাদ নিতে লাইন দিতে পুরো একদম পারফেক্ট টাইম, 4টেই গেট খুলে দিয়েছে। আর খুব সুন্দরভাবে পুজো দিয়েছি, যেহেতু আজকে শুক্রবার, শনি মঙ্গলবার একটু বেশি ভিড় হয়। এই দাদারা বললো রবিবার নাকি আরো বেশি ভিড় হয়। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা গঙ্গার কাছে প্রায় চলে এসেছি, তো তোমাদেরকে একটু গঙ্গাটাও দেখাই। ওই যে গঙ্গা দেখা যাচ্ছে। তো চলো তোমাদের আরো কাছ থেকে দেখাই। তো চলে এসেছি, অসাধারণ লাগছে। এই কাদাগুলো দেখছো, যখন মনে হয় জোয়ার আসে তখন কিন্তু এটা পুরো উঠে যায়, ভরে যায়, যার জন্য এখানে এত কাদা। চলো, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। তোমরা যারা বড় মার কাছে আসবে তারা অবশ্যই কিন্তু একবার এখানে এসে ঘুরে যাবে। একদম 2 মিনিটের হাঁটা সোজা। দেখো এই রাস্তাটা দিয়ে, এই রাস্তাটা দিয়ে সোজা চলে আসবে একদম। দেখো তোমরা যারা বড়মার কাছে আসবে তারা কিন্তু অবশ্যই একবার এই গঙ্গার কাছ থেকে ঘুরে যেও, গঙ্গার ঘাট থেকে অসাধারণ লাগবে।